আউলা কেশে পাগল হাই গো বে
আরে কি বলতে চাও তুমি?
সর্বনাশ হয়ে গেছে এটা কি অন্যায় করলাম?
আমাকে খুলে বলো কি হয়েছে।
ও হাই গো প্রাণপতি দেখে গেল ও রে গো, ও প্রাণ যায় যায়।
কি গুনু, কি বলছো তুমি? এই তল্লাটে কার এত বড় হিম্মত? কোন সে জানোয়ার জমিদার বাড়ির বউকে আউলা কেসে দেখে গেছে? একটিবার সে জানোয়ারের নাম বলো, তার ত্রুটি ছিঁড়ে দেব।
আপনার চাচা
আমার চাচা?
দুলু হাই গো
কি বলছো তুমি? হতে পারে না গুরু, তুমি কি বলছো? আমি বিশ্বাস করতে পারছি না গুরু,
ও হাই গো প্রাণপতি খিল খুলে গা গো, ও প্রাণ যায় যায় যায়।
তোমার কথা আমি বিশ্বাস করতে পারছি না গুরু। সত্যি করে বলো, এর কোনো প্রমাণ আছে? তোমার সঙ্গে কে ছিল বলো?
সঙ্গে ছিল মর্জিনা হাই গো দা।
মর্জিনা, মর্জিনা, মর্জিনা,
ও হাই গো প্রাণপতি দেখে জিজ্ঞাস ও গো, ও প্রাণ যায় যায়।
হ্যাঁ গুরু, আমি তাই করছি। মর্জিনা, আয় মর্জিনা,
মরে ভুলাইছেন ভাইজান?
এদিকে আয়। তুই তোর বাবির সঙ্গে দিঘির পার গিয়েছিলি, সেখানে কি হয়েছে আমাকে খুলে বল, সত্যি করে বল।
হ্যাঁ গিয়েছিলাম ভাইজান। আমি আর ভাবি যখন পুকুর ঘাটে গোসল করতেছিলাম, আপনার চাচা
আমার চাচা
ছিল চেয়ারম্যান দলিল উদ্দিন, আর সঙ্গে ছিল ডাক্তার রহমান খান। ভিজা শরীরে ভাবির গায়ে ঢেল ছুঁড়েছে।
গুনু, তুমি অভিমান করো না। এখন আমি কি করব? আমি যে কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তুমি বলো প্রিয়া, আমি কি করব?
পুকুর পারে বকুল হাই গো দা।
বকুল গাছ
ও হাই গো প্রাণপতি কেটে দেবে গো, ও প্রাণ যায়।
এই সম্ভব নয়, এ কিছুতেই সম্ভব নয়। তুমি কি বলছো গুনো? তুমি জানো আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো কাজকর্ম করিনি। আমি কি করে বকুল গাছ কাটবো আর কাকে দিয়ে গাছ কাটাবো? তুমি
বাড়ির পাশে
বাড়ির পাশে
মানিক খাই গো
মানিক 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 ঠিক
ও হাই গো প্রাণপতি যেতে নাই রে, ও প্রাণ যায় যায়। এ বড় লজ্জার কথা।
হয়েছে বাবা, আর চোখের জল ফেলতে হবে না। আজ এই মুহূর্তে আমি যাব মানিকের মার বাড়িতে, যত টাকা লাগে আমি মানিককে দিয়ে গাছ কাটিয়ে ছাড়বো।
বকুল গাছটা কেটে দেবে তো?
সত্যি সত্যি এবার খুশি তো?
হ্যাঁ খুশি।
তাহলে চলো আমাকে খেতে দাও, তারপর আমি মানিকের মার বাড়িতে যাচ্ছি। তাই চলো।
মানকা।